হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি সবগুলো দিয়ে তরকারি বানাবো, একটা নিরামিষ তরকারি, একটু ঝোল ঝোল হবে। এখানে নিচ্ছি ঝিঙে, আলু, পটল, বেগুন, গাটি কচু আর মূলো। এই মূলোগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এটা দিয়ে আজকে রান্না করবো, তোমার সঙ্গে থাকো। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, এই জিরে আর সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। এখন দেবো একটু আদা থেতো করে। একদম আমি অল্প তেলে রান্না করছি, এটা নিরামিষ তরকারি, তার জন্য খুব ভালো লাগে অল্প তেলে রান্না করলে। প্রথমে আলুটা দিয়ে দিলাম, আলুটা একটু ভেজে ভেজে নেব। এখন দিয়ে দেবো পটলগুলো। এখন বেগুনগুলো দিয়ে দেবো। এখন অন্য অন্য সবজিগুলো সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেবো। আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু ভেজে নেব। এই তরকারিটা খেতে দারুণ লাগে, তোমরা বানিয়ে খেয়ে দেখো, একদম কম তেলে। এখানে নিয়েছি আদা জিরে লঙ্কা, এটা একটু জল দিয়ে গুলে দিয়ে দিব। সামান্য দুটো শুকনো লঙ্কা আছে আর সামান্য একটু আদা জিরে আছে। এটাতে বেশি মশলা দিলে ভালো লাগবে না খেতে, এই জন্য অল্প করে দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নেব। এই সবজিটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি, মশলার গন্ধ নেই। এটা এখন এই জল দিয়ে দেবো, জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আজকে তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করছি। এটা হচ্ছে ছানার জল। যারা ছানা করে বাড়িতে, আমি দু একদিন পর পর ছানা করি, এই ছানার জলটা আমি ফ্রিজে রেখে দিই। রেখে দিয়ে এটা আবার গরম করে এই সবজিতে দিয়ে দিই। তরকারি খুব দুর্ধর্ষ একটা সেন্ট, মানে সেন্ট হয় আর স্বাদ হয়। যে কোনো তরকারিতে তোমরা ব্যবহার করতে পারো, এই জলটা না ফেলে দিয়ে যে কোনো তরকারি সবজির মধ্যে দিয়ে দিতে পারো, এটাতে খেতে অসাধারণ লাগে। এর মধ্যে দুধের ইয়েটা থাকে।
এই আমি আজকে এই জলটা দিয়ে দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। যে কোনো সবজির মধ্যে ব্যবহার করতে পারো, কিন্তু জলটাকে বাইরে রাখবে না, ফ্রিজে রাখবে। ফ্রিজে রাখলে জলটা ভালো থাকে, বাইরে রাখলে টক হয়ে যেতে পারে। আর আমি লেবু দিয়ে ছানা কাটি, ছানার পাউডার দিয়ে ছানা কাটি না, কেননা লেবু দিয়ে কাটলে খেতে ভালো লাগে, আর মানে পাউডার দিয়ে কাটার ঠিক পছন্দ করি না আমি। এই ডুবো ডুবো করে জল দিয়ে দিলাম, এটাকে ভালো করে ফুটিয়ে জলটা শুকিয়ে নেব। একটু গামাখা গামাখা হবে। ডালের সঙ্গে এই তরকারিটা খুব ভালো লাগে খেতে, তোমরা বাড়িতে বানিয়ে খেও যেদিন নিরামিষ হবে। এর মধ্যে একটু বড়ি, ডালের বড়ি দিলে ভালো লাগে, আমার কাছে নেই আপাতত। এটা আমি ডালের বড়ি দিয়েই করি সাধারণত, কিন্তু আজকে ডালের বড়ি নেই, এইভাবে রান্নাটা করলাম। এখন একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি স্বাদ হয়, যে কোনো তরকারির মধ্যে আমি মিষ্টি দিই, কিন্তু নিরামিষ তরকারিতে বেশি প্রয়োজন হয়। এটা ভালো করে সুসিদ্ধ করে নিয়ে নামিয়ে দেবো। এই যে আমার তরকারিটা হয়ে এসছে, এই মাখো মাখো হবে, খেতে খুব সুন্দর লাগে। একটু গ্রেভি হওয়ার জন্য আটাটা গুলে দিয়েছি, তাতে গ্রেভিটা সুন্দর হয়। এই আমার নিরামিষ তরকারি হয়ে গেছে, নামিয়ে দিব। আমার তরকারি হয়ে গেছে। এটা ডালের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।